যে ফিলিস্তিন স্বাধীন হবে সেটা আমরা তাদের কাছে ভিক্ষা চাই না ফিলিস্তিন এটা আমাদের নিজস্ব ভূখণ্ড আমাদের মুসলমানদের ভূখণ্ড ছিল গভীরভাবে লক্ষ্য করছি তারা আমাদের মুসলমানদেরকে ধ্বংস করতে চায় এবং আমেরিকাতেও কিন্তু ছাত্ররা এই সভ্যতার যেই একেবারে আঘাত এনেছে যেই বর্বরচিত হামলা হয়েছে সেটার প্রতিবাদে তারা রাস্তায় নেমে এসেছে তারা ক্লাসগুলো বয়কট করেছে পরীক্ষা বয়কট করেছে ইভেন সেখানেও আমরা দেখেছি যে এই বড় হামলার পিছনে যারা মূল মানে ভূমিকা পালন করেছে বিশেষ করে নেতা নেতানিয়াহুকে যারা সমর্থন দিয়েছে জো বাইডেনের পুলিশ বাহিনী বা প্রশাসন তারা কিন্তু সেই সাধারণ ছাত্রদের উপরেও বিভিন্ন ধরনের গ্রেপ্তার হত্যা মানে বিভিন্ন ধরনের নির্যাতন তারা সেখানে পরিচালনা করেছে আমরা সেই যে গ্রেপ্তার তারা করেছে প্রায় তিন হাজার উপরে ছাত্র সেটার প্রতিবাদে বলতে পারেন ওভারঅল আমাদের ফিলিস্তিন হচ্ছে আমাদের একেবারে হৃদয় স্থান করে নিয়েছে এটা আমাদের বাইতুল মারদিস আমাদের প্রথম কিবলা সেইটার সমর্থনে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের বিশ্বমহল থেকে মুসলমান দেশগুলো আন্দোলন করে আসছে সেটার প্রেক্ষিতে আমরা ইতপূর্বে আন্দোলন করেছি সেটার সমর্থনেই আজকে আমাদের এই প্রতিবাদ আমরা আন্তর্জাতিক মহলকে একটা দাবি জানাতে চাই যে ফিলিস্তিন স্বাধীন হবে সেটা আমরা তাদের কাছে ভিক্ষা চাই না ফিলিস্তিন এটা আমাদের নিজস্ব ভূখণ্ড আমাদের মুসলমানদের ভূখণ্ড ছিল আমরা আমাদের অধিকারটাকে ফিরে পেতে চাই তারা আমাদের অধিকার হরণ করেছে আমরা সেটারই এখানে দাবি আরও জোরালোভাবে আমাদের অধিকার আদায়ের জন্যই আমরা আজকে রাস্তায় নেমে এসেছি আমাদের মুসলমানদের ভাই হিসাবে আমরা তাদের পাশে আছি আমরা সবসময় পাশে থাকবো ইসরায়েল যে জন্য হত্যাযোগ্য পরিচালনা করছে সেই জন্য ইসরায়েলির যত কোম্পানি আছে যত ধরনের পণ্য আছে আমাদের মুসলমানদের দেশ হিসাবে আমাদের দেশীয় সরকার এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করবে দেশীয়ভাবে যেন কোনো ধরনের উৎপাদন না না থাকে দেশীয়ভাবে যেন হচ্ছে কোনো ধরনের ইসরায়েলি পণ্য যেন আমাদের দেশে আমদানি না হয় সেই জোর আমরা দাবি জানাচ্ছি পাশাপাশি আমরা আরেকটা বিশেষ জনসম্মুখে নিয়ে আসতে চেয়েছি সেটা হচ্ছে ইন্ডিয়াও আমাদের হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদী আক্রমণ আমাদের দেশের মধ্যে পরিচালনা করেছে আমরা দেখেছি ফরিদপুরের মধুখালী আমাদেরকে কিভাবে সন্দেহ বসত মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে ঠিক যেরকম ইসরায়েল আমাদের ফিলিস্তিনে হত্যাযোগ্য পরিচালনা করছে আমাদের আশঙ্কা হচ্ছে ইন্ডিয়া ওই উগ্র হিন্দুত্ববাদ আমাদের এই প্রিয় মাতৃভূমিতেও সে ধরনের ষড়যন্ত্র করতে পারে আমরা সেই জায়গা থেকে একই সাথে ইসরায়েলি পণ্য বয়কটের পাশাপাশি ইন্ডিয়া পণ্য বয়কট করবে ইনশাআল্লাহ যে আজকে আমাদের যে কর্মসূচি হয়েছে আমরা চেয়েছি সারা বাংলাদেশে একটি বড় একটি জামায়াত করতে যে গণজমায়ত থেকে আমরা যে মেসেজ দিতে চাই সেটি হচ্ছে আমরা চাই আর একটি ফিলিস্তিনি শিশু নারী যাতে হত্যা না হয় এবং আমরা চাই আজকে আমাদের এই বাংলাদেশের এই স্থান থেকে এই ছাত্র সমাজের গণজমায়ত থেকে আমরা বলতে চাই এই বাংলাদেশে একটি ইসরায়েলি পণ্য আগামী দিনে চলবে না এটা সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নিতে হবে আইন করে ব্যবস্থা নিতে হবে এবং আমরা বলতে চাই আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী যে আচরণ আমাদেরকে লক্ষ্য করছে আমরা তাদের যে নীল নকশা সেটা আমরা অনেক গভীরভাবে লক্ষ্য করছি তারা আমাদের মুসলমানদেরকে ধ্বংস করতে চায় তারা এই মুসলমানদেরকে ধ্বংস করে তারাই বাংলাদেশকে ভারতের কলোনি বানাতে চায় আমরা চাই আমরা আওয়াজ করতে চাই আমরা সারা বিশ্ব মুসলমানদেরকে বলতে চাই দুনিয়ার মুসলিম এক এবং ইসরায়েল এবং জায়উর ইস বিরুদ্ধে লড়াই করো তোমরা এবং আমরা সকল ছাত্র সমাজ আমেরিকাতে যে ছাত্র সমাজ আজকে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে আমরা বলতে চাই আমরা বাংলাদেশের সকল ছাত্র সমাজ আমরা সেটাকে আমরা তাদের পক্ষে সংগতি জানিয়ে আমরাও তাদের পক্ষে ফিলিস্তিনের পক্ষে আমরা অবস্থান কর্মসূচি পালন করে যাব ইনশাআল্লাহ